India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, আজকের দিনের সবচেয়ে বড় ব্রেকিং নিউজ বা ফাটাফাটি ব্রেকিং নিউজ বলতে পারেন, যে ব্রেকিং নিউজটার অপেক্ষা আমরা করছিলাম সেটা কিন্তু চলে এসছে। কি ব্রেকিং নিউজ, চলুন সেটা একটু দেখে নিই। স্যার, ব্রেকিং নিউজটা কি? ইউএসের জিডিপি ডেটা, যেটা আজকের দিনে তিরিশ তারিখ ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, সেটা কিন্তু চলে এসছে। তো দেখলে দেখা যাবে, দেখুন ফোরকাস্ট করা হয়েছে কত, টু পয়েন্ট ফাইভ, তো অ্যাকচুয়াল এসছে কত, তিন পার্সেন্ট। তো বলতে পারেন যেটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে বেশি এসছে। তো ইউএসএ জিডিপি কিন্তু আবারও ট্র্যাকে চলে এসছে। কেন বলছি সেটা? দেখুন, জিডিপি কন্টিনিউয়াসলি কিন্তু তাদের নেগেটিভ চলছিল লাস্ট তিন মাস ধরে, যেখানে minus zero point three, minus zero point two, minus zero point five. তো সেখান থেকে কিন্তু একদম শার্পলি রিকভারি করেছে তিন পার্সেন্ট। তো যেটা এক্সপেক্ট করা হয়েছে তার থেকে কিন্তু বেশি এসছে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় ফাটাফাটি নিউজ বলতে পারেন। তো আজকের দিনে আরেকটা নিউজ কখন আসবে? মিড নাইটে, আমাদের টাইমিং অনুযায়ী বলছি। তো কি এফওএমসির আউটকাম, তো এখন দেখার বিষয় যে এফওএমসির আউটকামে কি রেজাল্ট আসে। তো ডাউয়ের ফিউচারকে দেখলে দেখা যাবে ডাউয়ের ফিউচার কিন্তু পজিটিভ ট্রেড করছে, যেখানে আজকের দিনে আরও এর থেকেও বড় কিন্তু একটা নিউজ আসতে চলেছে, যেটা ফার্স্টেই বললাম এফওএমসির আউটকাম। স্যার, ন্যাসড্যাকের ফিউচারকেও দেখলে দেখা যাবে, দেখুন ন্যাসড্যাকের ফিউচার কি বলছে, সেটাও কিন্তু পজিটিভ ট্রেড করছে zero point two zero percent. তো আজকে যদি মিড নাইটে এফওএমসির আউটকামে ফেডের চেয়ারপারসনের কাছ থেকে যদি পজিটিভ কোনো একটা ইঙ্গিত পাওয়া যায়, তাহলে কিন্তু মার্কেট ধামাকা করবে, ইউএসের মার্কেটের সাথে ওয়ার্ল্ড মার্কেট। টাটা গ্রুপের দিগ্গজ কোম্পানি Tata Steel, তো টাটা স্টিলের রেজাল্ট আজকের দিনে ডিক্লেয়ার হওয়ার কথা ছিল, যেটা জাস্ট কিছুক্ষণ আগে ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কীরকম করেছে এই কোম্পানিটা। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বারে চলে এসেছি। রুপিস কি আছে, রুপিস ইন কারোয়ে রয়েছে। ওকে, সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে ছয় চব্বিশ, তিন পঁচিশ, ছয় পঁচিশ, এক বছর আগে, আগের কোয়ার্টার, এই কোয়ার্টার। এবার আমরা যদি ইনকাম দেখি তাহলে টোটাল ইনকাম কি বলছে? তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে এক বছর আগে পঞ্চান্ন হাজার একত্রিশ, আগের কোয়ার্টারে ছাপ্পান্ন হাজার ছয়শো উনআশি, এই কোয়ার্টারে তিপ্পান্ন হাজার চারশো ছেষট্টি। তো দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির ইনকাম অনেকটাই ডাউনফল হয়েছে। তো এবার খরচা, তো খরচা দেখলে দেখা যাবে দেখুন টোটাল এক্সপেন্সেস, তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে বাহান্ন হাজার তিনশো উননব্বই, আগের কোয়ার্টারে চুয়ান্ন হাজার একশো সাতষট্টি, এই কোয়ার্টারে পঞ্চাশ হাজার তিনশো সাতচল্লিশ। তো ইনকাম যেরকম কমেছে সেভাবে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই কম হয়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে ছাব্বিশশো বিয়াল্লিশ, আগের কোয়ার্টারে পঁচিশশো এগারো, এই কোয়ার্টারে একত্রিশশো উনিশ। তো প্রফিট কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি বেড়েছে। কেন? কারণ কোম্পানি খরচাটা কিন্তু অনেকটাই কন্ট্রোল করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপর হচ্ছে মেন প্রফিট। তো প্রফিট for the period বা নেট প্রফিট। তো দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে অনলি ফর নয়শো আঠেরো, আগের কোয়ার্টারে বারোশো, এই কোয়ার্টারে দু হাজার সাত। তো ইনকাম কম হয়েছে, তবুও কোম্পানি খরচা কন্ট্রোল করেছে বলে প্রফিট দেখুন ডবল হয়ে গেছে ইয়ারলি, কোয়ার্টারলিও কিন্তু প্রায় ডবলের কাছাকাছি। তো কোম্পানি কিন্তু এবার ফাটাফাটি রেজাল্ট করেছে কোয়ার্টার ওয়ানে, যেটা স্যার আমরা ইপিএসও দেখতে পারবো জিরো পয়েন্ট সেভেন সেভেন এক বছর আগে, ওয়ান পয়েন্ট জিরো ফোর আগের কোয়ার্টারে, ওয়ান পয়েন্ট সিক্স সেভেন এই কোয়ার্টারে। কোম্পানি কিন্তু ধামাকেদার রেজাল্ট করেছে। এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কী করে নেয়, যদিও বা কোম্পানির রেভিনিউর মধ্যে কিন্তু একটা ফল দেখা গেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা অটো সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখতে দেখাবে দেখুন আজকের দিনে একদম শেষের দিকে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, zero point six two percent positive close দিয়েছে। দেখুন চার্ট দেখলে বুঝতে পারবেন একদম লাস্ট মুভমেন্টে কোম্পানিটা কিন্তু ভালো একটা র্যালি দেখিয়েছে। তো যেখানে আজকের দিনে এই কোম্পানিটার রেজাল্ট আউট হওয়ার কথা ছিল এবং রেজাল্ট কিন্তু চলে এসেছে। তো চলুন দেখে নিই রেজাল্ট কীরকম করেছে। আমরা কোম্পানির রেজাল্টে চলে এসেছি, আমরা কনসলিডেটেড নাম্বার দেখবো, রুপিস কী আছে, রুপিস ইন কারোর রয়েছে। তো জাস্ট কিছুক্ষণ আগে কোম্পানির রেজাল্ট আউট হয়েছে, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা কালকে দেখতে পারবো। তো দেখলে দেখাবে জুনের কোয়ার্টার, মার্চের কোয়ার্টার, এটা হচ্ছে এইবার জুনের কোয়ার্টার, এটা হচ্ছে এক বছর আগে জুনের কোয়ার্টার। তো আমরা যদি কোম্পানির ইনকাম দেখি, দেখুন টোটাল ইনকাম কি বলছে, ইনকাম এক বছর আগে সাঁইত্রিশ হাজার ছয়শো ছাব্বিশ, আগের কোয়ার্টারে তেতাল্লিশ হাজার তিনশো এক, এই কোয়ার্টারে ছেচল্লিশ হাজার চারশো ছেচল্লিশ। তো দেখলে দেখাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি কোম্পানির ইনকাম কিন্তু জাম্প করেছে। এবার টোটাল এক্সপেন্সেস অর্থাৎ খরচা দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে কী করেছে, তেত্রিশ হাজার তিনশো তিরিশ, আগের কোয়ার্টারে উনচল্লিশ হাজার একশো তেরো, এই কোয়ার্টারে একচল্লিশ হাজার দুশো আশি। তো ইনকাম যেরকম বেড়েছে সেভাবে খরচাও কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি অনেকটাই জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়, তো অপারেটিং প্রফিট ঠিক তার নিচেই রয়েছে। তো দেখলে দেখা যাবে চার হাজার দুশো ছিয়ানব্বই, চার হাজার একশো সাতাশি, আগের কোয়ার্টার পাঁচ হাজার একশো পঁয়ষট্টি। তো কোম্পানি ইনকাম কিন্তু সরি প্রফিট কিন্তু অপারেটিং প্রফিট ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে। এবার ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট, তো প্রফিট আফটার ট্যাক্স। তো দেখলে দেখা যাবে প্রফিট আফটার ট্যাক্স কি বলছে, যে কোম্পানি এক বছর আগে পঁয়ত্রিশশো পঁয়তাল্লিশ, আগের কোয়ার্টারে পঁয়ত্রিশশো একচল্লিশ, এই কোয়ার্টারে তেতাল্লিশশো ছেচল্লিশ। তো পঁয়ত্রিশশোটা তেতাল্লিশশো হয়েছে, এখানে কোয়ার্টারলিও কিন্তু পঁয়ত্রিশশোটা তেতাল্লিশশো হয়েছে। তো কোম্পানির প্রফিট কিন্তু যথেষ্ট ভালো জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো অটো সেক্টরে এই দিগ্গজ কোম্পানিটা যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। এখন দেখার বিষয় যে মার্কেট কীরকমভাবে রিয়্যাক্ট করে, যেখানে রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে বলতে পারেন। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ কেউ এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।